গাইজ দেখো আমরা যাচ্ছি ওই পার, কিন্তু ওই পার যাওয়ার আগে একটা খুব সুন্দর একটা জিনিস আমার চোখে পড়লো, বা তোমরা দেখো জিনিসটা দেখাচ্ছি। এই দেখো আমরা চলে এসেছি মানে গঙ্গার ঠিক মাঝখানে। এই জায়গাটা হচ্ছে মানে আমরা গঙ্গা দিয়ে যাচ্ছি, কিন্তু যেখানে আমরা নামবো সেই জায়গাটা হচ্ছে ভাগীরথী। তো ভাগীরথী আর গঙ্গার যে জলটা আছে দেখতে বুঝতে পারছো, এ দেখো সামনেটা পুরো সাদা, ওই দিকটা হচ্ছে পুরো কাজল জল। মানে এইটাই ওখানকার একটা বিরাট রহস্যময় ব্যাপার। এখনও দীর্ঘদিন আগেও হয়ে এসেছিলো, এখনও এটা মানে ওইভাবেই হয়ে আসছে। এ দেখো সামনেটা দেখো আর ওই দিকটা দেখো, পুরো কাজল জল ওই দিকটা, আর এ দেখো সামনেটা দেখো পুরো সাদা। তো এই জায়গাটা রহস্যময় আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতে হয়তো থাকবে। আর ওই পারটা হচ্ছে দেখো আমি তোমাদেরকে বলছি জায়গাটা যাই তোমাদেরকে তারপর দেখাচ্ছি। তো দেখো জলটা কিরকম, চলে এলাম ওই পার, ঠিক আছে। তো এখন নেমে চলে এসেছি আমি, এবার যাচ্ছি অলরেডি যে জায়গায় যাবো বলছিলাম। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এই মন্দিরটা দেখে যে জায়গাটা কোথায় হতে পারে, মানে অনুভব করছো। আর যারা গিয়েছো তাদের তো কোনো ব্যাপারই নেই, যারা আসোনি তারা ভালো করে দেখো। আর প্রবাসী ভাই যারা আছে তাদের জন্য ভিডিওটা আরও বানানো, হয়তো আসেনি বা হয়তো বাইরে থেকে আসবে আসবে করো এখন আসতে পারেনি, তাদের জন্য ভিডিওটা আমার আরও করা। তো দেখো জায়গাটা কত সুন্দর জায়গা। এই দেখো একটা মাছ, এটা কিন্তু একোরিয়াম নয়, এটা একটা পুকুর আছে, সেই পুকুরের মধ্যে এই মাছগুলো ছাড়া আছে। তো একোরিয়ামের মাছই আমার লাগছে এগুলো, কি সুন্দর ওরা খেলা করছে দেখো ওরা। ও ওয়াও, আমার তো হেভি লাগছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে, দেখতে থাকো। এ দেখো এখানেও একটা আছে, এখানে দেখো এটা কিন্তু একদম দেশি মাছ, এটাও একটা পুকুরের মতো করা আছে। এ দেখো আমরা এখন মানে ওপর মানে দেখাচ্ছি, পাশটা দেখাচ্ছি তোমাদেরকে। আর এটা হচ্ছে ভোগের লাইন, আগে যেটা দেখলে। এ দেখো মেন মন্দিরটা, এ দেখো এটাও একটা মন্দির, শ্রী চৈতন্যদেবের মন্দির, এখানেও ঘুরে এলাম। এই জায়গাটাও খুব ভালো জায়গা, এখানে খালি মন্দির আর মন্দির আর মন্দির, আর খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর জায়গা। মানে আমার তো খুব ভালো লাগলো, এত সুন্দর জায়গা, মানে এত সুন্দর পরিবেশ, মানে আমি কোনোদিন এরকম জায়গা যাইনি বললেই চলে। তো এই জায়গাটা এসে খুব ভালো লাগলো। মেন গেটের কাছে চলে এলাম, যে জায়গাটা তোমাদেরকে বলছিলাম যে আসবো দেখাবো, দেখে নাও মেন গেটটা এটা, ঠিক আছে।
এই দেখো পুরো আমি এবার ভেতর দিকে যাচ্ছি। এখানেও পাশে একটা মন্দির, এটা এই মন্দিরটা খুব সুন্দর হাতের কারুকার্য করা আছে। দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর এই যে কারুকার্যগুলো হাতের। আমি তো না দেখে থাকতে পারলাম না, না ভিডিও শ্যুট করে থাকতে পারলাম না, সেই জন্য আমি তুললাম। এই দেখো কত সুন্দর সুন্দর মন্দির, এটা কিন্তু আলাদা মন্দির, ঠিক আছে। আর আগে যেটা দেখলে ওটাও আলাদা মন্দির, তার আগে যেটা দেখলে ওটাও আলাদা মন্দির। ওটা হচ্ছে আগে যেটা প্রথম দেখলে যে দুটো পরপর বড় মন্দির, সেটা হচ্ছে নবদ্বীপ মায়াপুর নদিয়া। আর এটা নবদ্বীপ যাওয়ার আগে এই মন্দিরগুলো আমার চোখে পড়েছিল, তাই ক্যামেরা বন্দি না করে থাকতে পারলাম না। আমি কারুকার্যগুলো দেখেও আরও থাকতে পারলাম না, যেহেতু বন্ধুদেরকে দেখানোটা অবশ্যই দরকার যারা আসেনি এখানে। আর আসবে এই জায়গাটা এলে খুবই ভালো লাগবে, এত সুন্দর জায়গা। যদি খুব ভালো লাগে থাকে তো সকলকে দেখার সুযোগ করে দেবে।